বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। একদম হাসি খুশি থাকুন, টেনশন করবেন না। ভাববেন না যে আমার অনেক বয়স হয়ে গেছে, আমার এবার যাওয়ার সময় হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেকে ভাবেন। মানে তাদের কাছে বয়স মানে যে এবার যাওয়ার সময় হয়ে গেছে, এটাই যে পঞ্চাশ তো হয়ে গেল, আর কতদিন বাঁচবো। না ভাই, বয়স যাই হোক না কেন মনের জোরটাকে ধরে রাখুন, সবসময় স্ট্রং রাখবেন নিজেকে। আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনার পরিবারের সবাই কিন্তু আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আপনি যে ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাদের দুঃখ কষ্টগুলো একটু জানার চেষ্টা করুন বা তাদের সমস্যাগুলো একটু জানার চেষ্টা করুন। তাহলে বুঝতে পারবেন যে আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন যাদের জীবনে না অনেক বেশি সমস্যা জড়িয়ে আছে। পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনি নিজের সমস্যাগুলো অটোমেটিক সমাধান করে ফেলেছেন। আপনি যতটুকুন পেয়েছেন স্বয়ং আল্লাহর কৃপায়, স্বয়ং বিধাতার কৃপায় আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকুন। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন তো যে আমি আমার ভাই বোনের জন্য, আমি আমার সন্তান সন্ততির জন্য কি না করেছি, কত স্বার্থ ত্যাগ করেছি, কত স্যাক্রিফাইস করেছি, কিন্তু এখন তারা আমাকে সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুই করে না। এটা ভাববেন না। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, এতেই খুশি থাকুন। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যে কদিন বেঁচে আছেন যেন আপনি আপনার এই দায়িত্ব কর্তব্য পালন করে যেতে পারেন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন, তাতেই খুশি থাকুন। আর একটা কথা কি জানেন তো ভাই, যত বেশি আপনি নিজেকে খুশি রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে আনন্দে রাখতে পারবেন, তত বেশি আপনি সুখী হতে পারবেন। কখনো চোখের জল ফেলবেন না, কাঁদবেন না, কষ্ট পাবেন না। পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখুন। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আবার সুখও থাকবে। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি জীবনে আপনি সুখী হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।